বন্ধুরা গুড মর্নিং। আর তোমাদের পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। কে কে পিঠে খাচ্ছ, কে কে পুলি খাচ্ছ ঠিক কমেন্ট করে জানাবে। আমি তো পিঠে বানাতে পারি না, আর বানাতে পারবো কি না কি জানি। ভাবছি আজকে পায়েস বানাবো, কারণ পৌষ পার্বণের দিনে তো একটু মিষ্টি মুখ করাই যায়, সেই জন্য পায়েস বানাবো। আর এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, ঘুম থেকে আটটার সময় উঠেছি, এখন ব্রাশ করে এসে এই যে তোমাদের সাথে এলাম। অনেকক্ষণ পরে এলাম, কারণ সকাল থেকে তাড়াতাড়ি করে কাজ বাজ করলাম, কারণ ঝাড় দিলাম এখন। ছেলেকে তো আজকে তো পৌষ সংক্রান্তি, ছেলেকে আজকে মানে আমাদের এদিকে তিল খাওয়াতে হয়, তিলে খাজা, সেই জন্যই ওকে খাওয়াবো। তাই জন্য তাড়াতাড়ি স্নান করা, মানে যতক্ষণ না খায় ততক্ষণ স্নান করতে হয়, মানে না খেয়ে দিতে হয় ছেলের মুখে। তাই জন্য আমি এখানে করেছি বেগুন ভাজা, তারপরে করেছি এটা শাক করেছি মেথির শাক, এদিকে আছে ছেলের মাছ ভাজা, আর নিচটাতে আছে ভাত। আর এদিকে তো মাছের জন্য মশলা কষানো হচ্ছে। সে করার পরও বড় বলছে টমেটো চাটনি, মানে ও টমেটো চাটনি খুব ভালোবাসে খেতে, তাই জন্য ভাবছি দেখি কত কটা হয়। এখন পৌনে দশটার মতন বাজে, তাড়াতাড়ি আমাকে মানে কাজ সম্পূর্ণ করে তাড়াতাড়ি ছেলের মুখে দিতে হবে, কারণ মানে বেশি দেরি করলে আমারই মানে খিদা পাবে, আমারই একটু কষ্ট হবে। সে কি বলবো তোমাদের, সকালে মানে আমার একটুও মানে তোমাদের সামনে যে আসবো ভালো করে ওটা কিছু বলতেই পারছি না। মানে এক নিঃশ্বাসে সব কাজ করতে হচ্ছে আমার, রান্না বান্না, এদিকে ঘর গোছানো সব কিছুই, তাই জন্য আসতে পারছি না। তোমাদের যদি কোনোদিন শেয়ার করতে পারি জিনিসটা, আমার তো ট্রাইপড নেই, ট্রাইপড যদি নেই তারপর তোমাদের একদিন না একদিন শেয়ার। মাছের ঝোলটা হলো এই যে, আর এদিকে করেছি ধনে পাতা চাটনি। আমার রান্না কমপ্লিট, বরকে টিফিনে দিব এখন। সংক্রান্তিতে আমাদের
বাবা এদিকে তাকাও, এদিকে এদিকে আমার দিকে তাকাও।
খাও,
তিলে তিলে বর দিবা,
কাটো বাবু কাটো।
এটা দাও, বলো তিলে তিলে বর দিবা। হ্যাঁ আর দিব,
হ্যাঁ আরেকবার দিয়ে দাও, তিনবার করে একটু একটু।
তিলে তিলে বর দিবা,
তবুও তো আমি ছোট ছোট করলাম, কেটে নিচ্ছে আবার।
আবার তিলে তিলে বর দিবা,
এটা ছোট দেখে দিয়ে দাও, ছোট দেখে, বেশি বড় দিও না।
তিলে তিলে বর দিবা।
দিয়ে দাও ওটা পুরোটাই মুখে। খেয়ে নাও বাবু, খেয়ে নাও। এটা আমাদের পৌষ সংক্রান্তিতে বলতে হয়।
এই
এই যে বরকে খেতে দিলাম, এদিকে টিফিনে দিয়ে দিলাম আলু বেগুন ভাজা, এদিকে মাছ দিয়ে দিয়েছি। খেয়ে জানাও কেমন হয়েছে মাছের ঝোলটা।
অনেক কিছু, শাক, বেগুন ভাজা, চাটনি।
টমেটো চাটনিটা করতাম, কিন্তু আমি যে তুমি তো গরম গরম খেয়ে যেতে পারবে না, তাই জন্যই করলাম।
এই যে তোমাদের সাথে সামনে এলাম এখন, ছেলেকে এখন খাওয়াবো খিচুড়ি আর মাছ ভাজা। আর কিছুটা কাপড় বোর কেচে দিয়ে গেল, মানে ওগুলো সব শুকতে দিয়ে আসলাম। রান্নাঘরটা আমি মুছে নিলাম, কারণ ছেলেকে খাইয়ে একটু ছেলেকে আমি তাড়াতাড়ি ঘরটা মুছে নিব, তারপর ওকে স্নান করে আমি স্নান করে নেবো, মানে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করব, সুবিধা হবে। দেখছি কী হয়, ও যদি ঘুমের জন্য কান্না করে তাহলে ঘুম পাড়িয়ে দেবো, তাহলে উঠলে তখন ওকে মাছ ভাজা আর খিচুড়ি ওকে খাওয়াবো এখন। এই যে ছেলে এখানে বসে আছে, চেয়ারে বসে রোদ্রে বসে দিয়েছি। আর এদিকে আমি রান্নাঘরটা মুছে নিয়েছি, সব পরিষ্কার করে দিয়েছি, ওখানে গরম জল বসিয়েছি। এই যে বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, ছেলে ঘুম থেকে উঠে গেছে। ও একটু মানে আমি যখন স্নান করে বেরোই তখন ওই উঠে, আর ওকে আমার তো স্নান হয়ে গেছে, ওকে তিল খাজা খাওয়াবো। আর স্নান করতে একটু লেট হলো, কারণ ওর কাপড় ছিল কিছুটা, ছেলের কাপড় সব কাচাকুচি করে এখন বেরোলাম, মানে স্নান করে ফ্রেশ হলাম। এখন ছেলেকে তিল খাচ্ছি, তিল খাজা বেশিটা না, একটুই খাওয়া। তিলে তিলে বোট দিবে, দিবে বলো, কাটো। এই তো আমার সোনা পাপা, খাও একটু নাও। তিলে তিলে বোট দিবে, আচ্ছা তিলে তিলে বোট দিবে, বলো হুম, বলো বলো হ্যাঁ, বলো বলো। একটা হামি দাও মামামকে। ও হামি দিবা না, হামি দাও। ও কিন্তু একটু রাগ করেছে আমার থেকে, ও পটি করছিল আর আমি ওর পটির মানে ও তো পটিতে বসতে পারে না, কাগজ দিয়ে মুছিয়ে দিচ্ছিলাম আর কাগজ নিয়ে খেলা করছিল, একটু বকা দিয়েছি সেই জন্য আমার উপরে রাগ আছে। ওই রাগ করেছো বাবু? মামামের সাথে রাগ করে? হ্যাঁ আমি দাও শোন পাপা। কাপড় মেলে চলে আসলাম, গপুকে প্রসাদ দিয়ে দিয়েছি, এখন আমি খাবো। প্রচণ্ড হারে খিদা পেয়েছে, এখন দুটো বাজতে চললো, কি বলবো তোমাদের, এত খিদা পেয়েছে মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। সকালে শুধু চা একটু রুটি খেয়েছি, ওটাই খেয়ে। কোথায় ভুতু? ওখানে ভুতু আছে? এরে বাবারে, কই ভুতু সোনা, কই ভুতু? মামাম ভুতু? কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ দেখিয়ে দাও তো, কি খাচ্ছ দেখিয়ে দাও, হাতে দেখাও, হাতে কি আছে? বলো অরেঞ্জ, অরেঞ্জ। দেখো আমার ছায়াকে দেখে বলছে ভুতু, ছায়াকে দেখে ও ভুতু বলে। একটু বাইরে বেরিয়েছি, রোদ্রতে একটু বসে আছি, আর বসে বসে যে অরেঞ্জ খাচ্ছি ছেলে আর আমি। বাবু তুমি কি খাচ্ছ? খাও অরেঞ্জ।
আর যে কাপড় মেলেছি বাইরে, এখানে রোদ্র তো হালকা শুকিয়ে যাবে। খাও। কি হলো? হ্যাঁ, কাক নিয়ে চলে। বন্ধুরা গুড ইভিনিং। এখন সাতটা পনেরো মতন বাজে। আমি রান্নাঘরে এসেছি, মানে রান্নাঘরে আমি এখন ভাবছি, তোমাদের বলেছিলাম সকালে যে পায়েস বানাবো, এখন একটু পায়েস বানাচ্ছি। বোরকে বললাম যে পায়েসের চাল ছিলই ঘরে, আর একটু দুধ আনতে বললাম, কেন এক কিলো দুধে হবে না, ছেলেকে খাওয়াচ্ছি, আবার দুবেলা ছেলে খাচ্ছে, আমরা একটু চাটা খাই, সেজন্য বললাম যে একটা প্যাকেট নিয়ে এলো, ওটা নিয়ে দুধ করছে এখন। এই কাজু কিশমিশ দিয়েছি, আর এখানে এই যে চালটা ফুটাচ্ছি দুধের সাথে, দুটো এলাচ দিয়েছি। এই যে পায়েসে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, এখন ফুটছে, আরও দুধ দিলাম। এখানে পায়েস নিয়ে নিয়েছি, হাঁড়িতেও কিছুটা আছে, এটা ফাইনাল লুক পায়েসের, এটা জেঠিদের জন্য দিব, জেঠিদের জন্য দিব। আর কিছুটা এই যে হাঁড়িতে রেখেছি কিছুটা, পায়েস তো বর বেশি পছন্দ করে না, তাই একটু দিব, বা বর খাবে, একটু আমি খাবো, ছেলে খাবে, পরে আসছি। পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের, আমাদের মানে আমার ইউটিউব ফ্যামিলির সবারই জন্য এটা পায়েস, তোমরা মিষ্টি মুখ করে নিও ছবি দেখে। জানি আজকে পৌষ সংক্রান্তিতে পিঠে খেতে হয়, কিন্তু আমি পারবো পিঠে বানাতে, কিন্তু ওই যে চালের গুঁড়োটা নেই। আর এখানে বোর খোঁজ করেছে দোকানে গিয়ে, মানে অন্যান্য দোকানে গিয়ে দেখলো যে সেরকম পাওয়া যাচ্ছে না, বাড়ি থেকে আনলে দিত মা, আমি কিন্তু ভুলে গেছিলাম, ওই দিদিটার বিয়েতে গেলাম তো, তখনই যদি মাকে বলা হতো তাহলে মা দিত। কি করা যাবে, তাই জন্য আজকে পায়েসটা খেয়ে নিই। দিদি বললো দুধ পুলি তো তুই বানাতে পারিস, তো বানাতাম, কিন্তু ওই যে আমার তো হাঁড়ি দুটোই, একটা দুধের একটা পায়েসের, সেজন্য ভাবলাম যে থাক আজকে পায়েসটা খেয়ে নিই, কালকে না হয় পিঠে পুলিতে বানাবো। ঠিক আছে, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে please like and share subscribe করে দিবে। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।